Hello everyone, welcome to my channel and welcome to my new vlog. আবারও চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন vlog নিয়ে। vlogটি অবশ্যই সরস্বতী পুজোর vlog। সকাল সকাল চান করে একদম রেডি হয়ে গেছি, আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। রেডি হয়েই চলে গেছিলাম জেঠুদের বাড়ি, কারণ প্রত্যেক বছর জেঠুদের বাড়িতে সরস্বতী পুজো হয়ে থাকে। গিয়ে দেখি জেঠি সমস্ত রকম আয়োজন করে রেখেছে, এবার শুধু পুরোহিত মশাই আসার অপেক্ষা। তারপর একটু শরবত খেয়ে নিয়েছিলাম, কারণ আমরা অনেকক্ষণ উপোস করেছিলাম আর পুরোহিত মশাই আসতে অনেকটাই দেরি করছিলেন। পুরোহিত মশাই আসার পরই পুজোতে তাড়াতাড়ি বসে গেছিল, কারণ টাইম প্রচুর হয়ে গেছিল।
ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ অত্রাধিষ্ঠান কুর্দ মম পূজা জ্ঞানং সাংসিং শিরব।
দেন যজ্ঞও শুরু হয়ে গেছে।
ওম সোমায় স্বাহা। মাঝখান থেকে ওম অগ্নিসমাভ্যাং স্বাহা। হলো। পরে ওই দুটি কুশ একসঙ্গে ধরে নাও হাতে করে, নিয়ে নিয়ে গিয়ে আগুনে ফেলে দাও।
যজ্ঞের পর আমরা অঞ্জলি দিয়ে নিয়েছিলাম, সেটার ক্লিপ আর নেওয়া হয়ে ওঠেনি। অঞ্জলি দেওয়ার পর আরতি শুরু হয়ে গেছিল।
আর লাগবে না।
পুজোর শেষে আমরা সবাই বসে একটু হাসাহাসি করছিলাম। আর প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিনকে জেঠুদের বাড়িতে ভোগ খাওয়ানো হয়, সেটারই তোড়জোড় শুরু হয়ে গেছে। এই দেখো, এখানে সমস্ত রকম খাবার ঢাকা দেওয়া রাখা আছে। আর মেনুতে ছিল বেগুনি, খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, আলুর দম, চাটনি, পাঁপড় আর পায়েস। যারা আমন্ত্রিত ছিলেন তারা সবাই একে একে আসছিলেন। তারপর আমিও খেতে বসে গেছিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। দেন বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে আবারও চলে এসেছিলাম জেঠুদের বাড়িতে সন্ধে আরতি দেখার জন্য। সন্ধে আরতির পর সবাই মিলে একটু গল্প করছিলাম, কারণ বছরে দুটো সময়ই আমরা একসঙ্গে হতে পারি, এক সরস্বতী পুজোতে এবং কালী পুজোতে।
তারপর ঠিক করা হলো সবাই মিলে একটু গেমস খেলবো। এরকম গেমস খেলা আমাদের প্রত্যেক বছরই হয়ে থাকে এবং আমরা প্রচুর আনন্দ করে থাকি। এবং প্রত্যেকটা দল ভাগ করা ছিল এবং যারা যারা জিতেছে তাদেরকে ছোট্ট করে একটু উপহার দেওয়া হয়েছিল। গেমস খেলা, আড্ডা মারা, গল্প করার পর সবাই খেতে বসে গেছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছিল। রাতের মেনুটা খুবই সিম্পল ছিল, বেগুনি, ডাল, ভাত আর আলু পোস্ত। এটা তো আমার খুবই প্রিয়। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। বাই।